আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পৃথিবীতে সবচেয়ে বড় ধর্মযুদ্ধ যেটি হচ্ছে তার নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ, সেটি ভারতবর্ষে সংগঠিত হবে। আর এই যুদ্ধটি সাফল্যময় হবে, বিজয়ী হবে নিশ্চিত মুসলমানরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যুদ্ধের মুসলমানদের সবচেয়ে বড় একটি দল হবে জর্ডানের ফুরাত নদীর এপারে, আর দাজ্জাল অবস্থান করবে পশ্চিম দিকে, এবং দাজ্জালের সাথে সে মুসলমানদের যুদ্ধ হবে। এবং এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একটা উম্মত, আমার উম্মত এই গাজওয়াতুল Hindi তারা বিজয় লাভ করবে। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন যে আমি যদি ওই যুদ্ধ পেতাম তাহলে আমার সমস্ত সম্পদ ব্যয় করে হলেও ওই যুদ্ধে আমি অংশগ্রহণ করতাম। কারণ আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গাজওয়াতুল হিন্দের এই যুদ্ধে যারা শহীদ হবে তারা নিশ্চিত হবে সর্বশ্রেষ্ঠ জান্নাতি, শহীদ হবে তার সর্বশ্রেষ্ঠ শহীদ। এবং যারা এই যুদ্ধ থেকে বেঁচে আসবে, অর্থাৎ তারা যারা গাজী হবে তারা হবে জাহান্নাম থেকে মুক্তি, তারা পাবে জাহান্নাম থেকে মুক্তি, তারা হবে গাজী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি যদি বেঁচে থাকতাম তাহলে ওই যুদ্ধে আমার সমস্ত সম্পদ দিয়ে হলেও আমি সেখানে উপস্থিত থাকতাম। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আমার উম্মতের দুইটা দল, একটা দল গাজওয়াতুল হিন্দ, এরা হচ্ছে সবচেয়ে উত্তম আমার উম্মত, তারা জান্নাতি। আর একটা হচ্ছে যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে থেকে যুদ্ধ করবে ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে এবং দাজ্জালের বিরুদ্ধে, তারা হবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তারা হবে জান্নাতি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নবী কলিজার টুকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধটা হবে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ এবং সবচেয়ে অন্যতম যুদ্ধ এটা। আর এই যুদ্ধে, বৃহৎ যুদ্ধে, ধর্মযুদ্ধে এখানে বিজয় লাভ করবে আমরা মুসলমান। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে আমাদের সেই যুদ্ধের বিজয়ের সার্টিফিকেট দিয়েছেন। আমাদের কোনো ভয় নেই। এবং হিন্দুস্তান থেকে যারা এখনও আমাদের বাংলার মাটিতে আগ্রাসন করছে তাদের বাতিলের পা ইনশাল্লাহ তাদের এই বাতিলের পা বেশি দিন ধরে থাকবে না। আপনারা সবাই প্রস্তুত থাকবেন ঈমান আমল নিয়ে। এবং আমার একটা বার্তা আপনাদেরকে বলে যেতে চাই, সেটি হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ করেছেন এবং অন্যান্য নবীরা যে যুদ্ধ করেছেন সেটি থেকে সবচেয়ে বড় যুদ্ধ হবে এটি। আমাদের উচিত আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে ইসলামী চেতনায় নিজেদেরকে তৈরি করা এবং আল্লাহর পথে থাকা, মানুষদেরকে দ্বীনের পথে ডাকা, এটাই আমাদের এখন করণীয়, এখন এটাই আমাদের কাম্য। সবাইকে আমি বলতে চাই, যুদ্ধের জন্য প্রস্তুত হন।